সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেশে ফিরে বড় বার্তা দিলেন বিএনপি মহাসচিব। নিজস্ব প্রতিবেদক। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদের অধিবেশন শেষে যুক্তরাষ্ট্র সফর থেকে ফিরে দেশে ফিরে সাংবাদিকদের মুখোমুখি হন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন নিয়ে কোনো শঙ্কা নেই এবং বিএনপি প্রস্তুত রয়েছে তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী। তিনি আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে গোটা বিশ্বের, বিশেষ করে গণতান্ত্রিক বিশ্বের পূর্ণ সমর্থন রয়েছে বিএনপির সঙ্গে। এই সফর ছিল জাতীয় ঐক্যের প্রতীক। ফখরুল জানান, সফর চলাকালে বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণকেও তিনি অত্যন্ত ইতিবাচক বলে উল্লেখ করেন। উল্লেখ্য, একুশে সেপ্টেম্বর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে তিনটি রাজনৈতিক দলের ছয় নেতা নিউ ইয়র্কে জাতিসংঘ অধিবেশনে যোগ দেন। ফখরুল ছাড়াও জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারাও ওই সফরে অংশ নেন। দেশে ফেরেন তিন অক্টোবর রাত এগারোটা তিরিশ মিনিটে।